as-salamualaykum, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে from my channel Freedom Man. তো এই মুহূর্তে আমি অবস্থান করতেছি তেতুলিয়া টি ভ্যালি গ্রীন রিসোর্টে। টি ভ্যালি গ্রীণ রিসোর্ট সম্পর্কে এখন আপনাদেরকে আমি কিছু দেখাবো। আমি এই মুহূর্তে আছি টি ভ্যালি গ্রীন রিসোর্টের প্রবেশদ্বারের সামনে। এটি পঞ্চগড় তেতুলিয়া যে হাইওয়ে আছে, তেতুলিয়ার দিকে যেতে হাতের ডান পাশে অবস্থিত।
আওয়াল আবার হলো কি আবাদ করছে?
এই পাশটাতে চা বাগানের মতো আছে, এই সাইডে ওপেন স্পেস আছে। এখানে চাইলে আপনারা পিকনিক বা বিভিন্ন প্রোগ্রাম ম্যানেজমেন্ট করতে পারবেন। সম্পূর্ণ এরিয়াটি একটা নির্দিষ্ট বাউন্ডারির ভিতরে অবস্থিত। বেশ ভালো সিকিউরিটির ব্যবস্থা আছে তাদের। কার পার্কিং, বাইক পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। এখন আমি আপনাদেরকে তাদের কটেজগুলো দেখাবো। এই একটা কটেজ, এইখানে আরেকটা, এটি দোতলা, এখানে একসাথে চারটি আছে। উপরের ফ্লোরে দুইটি, নিচের ফ্লোরে দুইটি। আমরা অবস্থান করতেছি এইটাতে, হিমছোয়া। এই পাশে লাস্ট চারুলতা। আজকে এখানে সম্ভবত বাইকারদের কোনো প্রোগ্রাম আছে, সেই জন্য তারা টেন্ট রেডি করতেছে। এখানে চাইলে আপনারা টেন্টের মাধ্যমে থাকতে পারবেন। আমরা যে রুমটাতে ছিলাম সেটার ভিউটা আপনাদের দেখাচ্ছি।
কোনো রুম নাই রিল্যাক্সিং? ও ভাই, ভয় পেয়ে গেছিলাম। আচ্ছা আচ্ছা, দুইটা বুকিং দিছি, দুইটাই নন স্মোকিং ছিল। আমি বলে দিচ্ছি ওনাদেরকে যে নন স্মোকিং নাই, স্মোকিং আছে।
এই পাশে একটা বারান্দা আছে,
Okay, thank you.
পিছন সাইডেও চা বাগান আছে। শীতকালে গিজারের ব্যবস্থা আছে প্রত্যেকটা বাথরুমের সাথে। টি ভ্যালি গ্রীণ রিসোর্টের নাইট ভিউ, এটা তাদের প্রবেশ পথ। এটা পঞ্চগড় তেতুলিয়া হাইওয়ে। এখন যেহেতু শীতকাল, অনেকটাই কুয়াশাচ্ছন্ন পরিবেশ। এই পাশে চা বাগান, এই পাশে ওপেন স্পেস আছে পিকনিক করার মতো। এদিকটাতে পার্কিং এর ব্যবস্থা, এই পাশে টেন্টের ব্যবস্থা আছে। প্রচুর কুয়াশা।
পরিবেশটা বেশ সুন্দর, তবে এখানে খাবার দাবারের জন্য তেমন ব্যবস্থা নেই। এটার জন্য আপনাদের বাইরে থেকে খাওয়া দাওয়া করতে হবে। তারা শুধু সকালবেলার ব্রেকফাস্ট প্রোভাইড করে। আজকের ব্রেকফাস্টে আমাদেরকে দিচ্ছে ডিম খিচুড়ি। এই কটেজগুলোর রুম ভাড়া সর্বনিম্ন ৩,৫০০ থেকে ৫,০০০ টাকার মধ্যে। এক একটার এক এক রকম ভিতরের আউটলুক। যেহেতু আজকে শুক্রবার, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, প্রায় সবগুলো রুমই বুক, দেখানো সম্ভব হচ্ছে না। তো এই ছিল টি ভ্যালি গ্রিন রিসোর্টের ভিতরের আপডেট। এখন এ পর্যন্তই, আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ব্লগে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।